আগামীতে এই সিদ্ধিরগঞ্জে আর কোনো সন্ত্রাসী চলবে না।
নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে বিএনপির মনোনীত প্রার্থী আজহারুল ইসলাম মান্নান একটি বিশাল শোডাউন করেন। জনাব আজহারুল ইসলাম মান্নানের নেতৃত্বে এই মিছিলটি সিমরাইল চিটাগং রোড এলাকা থেকে শুরু হয়। এরপর মিছিলটি সিমরাইল, সানারপাড় ও আশেপাশের এলাকা প্রদক্ষিণ করে। জনাব আজহারুল ইসলাম মান্নানের এই কর্মসূচিতে বিএনপি যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ বিভিন্ন সহযোগী সংগঠনের হাজার হাজার নেতাকর্মী উপস্থিত ছিলেন। উপস্থিত জনতার উদ্দেশ্যে দেওয়া ভাষণে জনাব আজহারুল ইসলাম মান্নান এই দিনটিকে তার প্রথম স্মৃতির পদযাত্রা হিসেবে উল্লেখ করেন। তিনি দেশবাসীর সহযোগিতা কামনা করেন এবং জানান, এই পদযাত্রার মাধ্যমে তারা একটি গণসংযোগ করবেন। জনাব আজহারুল ইসলাম মান্নান এই গণসম্মুখে অংশগ্রহণের জন্য নিজের পক্ষ থেকে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে নারায়ণগঞ্জ ও সিদ্ধিরগঞ্জবাসীকে আন্তরিকভাবে ধন্যবাদ জানান। তিনি বলেন, মানুষের জন্য তার সবসময় নজর থাকে, যাতে এখানকার বাসিন্দারা ভালো থাকতে পারে। ভবিষ্যতের জন্য জনাব আজহারুল ইসলাম মান্নান অঙ্গীকার করেন যে তিনি সিদ্ধিরগঞ্জকে মাদকমুক্ত ও সন্ত্রাসমুক্ত করবেন। তিনি দৃঢ়ভাবে ঘোষণা করেন যে আগামীতে এই সিদ্ধিরগঞ্জে আর কোনো সন্ত্রাসী কার্যক্রম চলবে না।
আমরা 31 দফা নিয়ে আজকে আমি এই প্রথম সিদ্ধিরগঞ্জ পদযাত্রা করিলাম। আজকে আমাদের এই পদযাত্রায় 31 দফাকে ধারণ করে আমরা একটা গণসংযোগ করব। সিদ্ধিরগঞ্জবাসীকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আবারও ধন্যবাদ জানাই। আগামীতে এই সিদ্ধিরগঞ্জে আর কোনো সন্ত্রাসী চলবে না। আগামীতে সিদ্ধিরগঞ্জকে কোনো মাদক চলবে না।